18তম লোকসভার অধ্যক্ষ নির্বাচন, নরেন্দ্র মোদী এই বিলটি লোকসভায় মূলত তিনি পাশ করবেন। স্পিকার ও নির্বাচন নিয়ে মূলত আজ বিকেল 5টায় একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রীর বাড়িতে গুরুত্বপূর্ণ বৈঠক হবে বলে জানা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে অমিত শাহের বাড়িতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে বলে যে আপডেট আমরা পাচ্ছি। ইন্দ্রাণী রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, দুটি গুরুত্বপূর্ণ বৈঠক, মূলত অধ্যক্ষ কে হবেন, একদিকে এনডিএর বৈঠক, অন্যদিকে এখন অমিত শাহের বাড়িতে একটি বৈঠক হচ্ছে, কি জানা যাচ্ছে দুটি বিষয়?
দেখো, এনডিএর বৈঠক এবং অমিত শাহের বাড়িতে বৈঠক দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক।
হুম
রাজধানীতে মূলত স্পিকার নির্বাচনকে কেন্দ্র করেই দুটি বৈঠক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়িতে একটি বৈঠক চলছে এবং সেই বৈঠকে উপস্থিত রয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। মূলত এই বৈঠকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে বিজেপির পক্ষ থেকে স্পিকারের জন্য কার নাম চূড়ান্ত করা হচ্ছে।
হুম
এবং রাজনাথ সিং এর বাড়িতে যে বৈঠক, সেখানেও কিন্তু এনডিএর যে নেতৃত্বরা উপস্থিত হবেন এবং সেখানেও কিন্তু এই বিষয়টি উত্থাপন করা হবে। এবং সেক্ষেত্রে আমাদের কাছে সূত্রের খবর, সেই অনুযায়ী আমরা জানতে পারছি আগের যে স্পিকার ছিলেন, অর্থাৎ এর আগের লোকসভার যিনি স্পিকার ছিলেন ওম বিড়লার নাম যেমন এই তালিকাতে আছে, সেরকমই কিন্তু টিডিপির পক্ষ থেকে স্পিকার পদে দাবিদার রয়েছেন জিএম হরিশ বালাযোগী।
হুম
কমলাপুরম থেকে প্রথমবার তিনি নির্বাচিত হয়েছেন। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে নামটা রাজধানীতে এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে তিনি হচ্ছেন দগ্গুবতী পুরন্দেশ্বরী।
হুম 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 হুম
দগ্গুবতী পুরন্দেশ্বরী তিনি হচ্ছেন টিডিপির প্রতিষ্ঠাতা এনটি রামারাওয়ের মেয়ে এবং বিজেপির অন্ধ্রপ্রদেশের সভাপতি এবং সাংসদ। যেহেতু আমি জানি যে টিডিপি দীর্ঘদিন ধরেই কিন্তু স্পিকার পদের দাবিদার ছিল, সেক্ষেত্রে পুরন্দেশ্বরীকে দিয়ে যেমন একদিকে টিডিপির মুখ বন্ধ করতে পারে বিজেপি, আবার ঠিক একইভাবে কৌশলে নিজেদের অর্থাৎ বিজেপির নিজেদের নিয়ন্ত্রণেও রাখতে পারে কিন্তু স্পিকার পদকে।
হুম বেশ, একেবারে ইন্দ্রাণী, নজর রাখো এই বৈঠকের দিকে, পরবর্তীতে আবারও আপডেট নেব। সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।